যে সৌন্দর্যে কোনো ভাটা পড়ে না তা প্রমাণ করে দিয়েছেন মালাইকা। শরীরচর্চা, কঠিন ডায়েটে লাবণ্য ও লাস্য ধরে রেখেছেন অভিনেত্রী। অল্প বয়স থেকে সৌন্দর্যের পূজারী অভিনেত্রী, এর জন্য নাকি বেশ সমস্যাও পড়তে হয়েছিল তাকে। একসময় কলেজ থেকে একের পর এক নালিশ আসত মালাইকার নামে। ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন মডেল তথা অভিনেত্রীর মা। মুম্বইয়ের জয় হিন্দ কলেজে পড়তেন মালাইকা, কিন্তু তিনি নাকি কলেজেই যেতেন না। কলেজে যথেষ্ট উপস্থিতি না থাকায় ফোন আসতো তার মায়ের কাছে। সম্প্রতি নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছেন মালাইকা, অধিকাংশ দিনে কলেজে অনুপস্থিত থাকতেন তিনি। তিনি বলেছেন, পরিস্থিতি খুব কঠিন হয়ে উঠেছিল আমার জন্য, কারণ মায়ের কাছে কলেজ থেকে বারবার ফোন আসতো। আমি বেশিরভাগ দিনে কলেজে গিয়ে উঠতে পারতাম না। এই নিয়ে মায়ের কাছে নালিশ আসতো। বারবার কলেজ থেকে নালিশ আসতে থাকায় মাকে সত্যি কথা বলতে বাধ্য হন অভিনেত্রী। তিনি জানান, মডেলিংয়েই মন দিয়ে করতে চান তিনি, এটাই তার স্বপ্ন। সাক্ষাৎকারে মালাইকাকে প্রশ্ন করা হয়, সেই সময় স্বাধীনতা নাকি খ্যাতি, কোন দিকে ছুটছিলেন তিনি? উত্তরে তিনি স্পষ্ট জানান, স্বাধীনতাই চাইতেন তিনি।